একজন ভারতীয় হিন্দি সিনেমার অভিনেতা যিনি আমাদের সকলের খুবই প্রিয় এবং পছন্দের মানুষ, বিশেষত যার কিনা রয়েছে হাজার হাজার মেয়ে ভক্ত, পাশাপাশি যিনি ঘুম উড়িয়েছে বহু মানুষের। চলুন তবে জেনে নিই তিনি কে। তিনি কে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সালটি ছিল উনিশশো চুয়াত্তর, দশই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন Hrithik Roshan. তিনি তার পৈতৃক দিক থেকে পাঞ্জাবি এবং বাঙালি বংশোদ্ভূত। তার বাবা চলচ্চিত্র পরিচালক Rakesh Roshan এবং তার মা পিঙ্কি রোশন। একটি হিন্দু পরিবারের অন্তর্গত হলেও তিনি নিজেকে ধর্মীয়র চেয়ে বেশি আধ্যাত্মিক মনে করেন। রোশন ছোটবেলায় বিচ্ছিন্ন বোধ করত, কারণ তিনি জন্মেছিলেন একটি অতিরিক্ত বুড়ো আঙুলের সাথে, তার ডান হাতের একটি অনুষঙ্গের সাথে, যার কারণে তার কিছু সহকর্মী তাকে এড়িয়ে চলেছিল। ছ বছর বয়স থেকেই তিনি ছটফট করছেন, এটি তাকে স্কুলে সমস্যা সৃষ্টি করেছিল এবং মৌখিক পরীক্ষা এড়াতে তিনি আঘাত এবং অসুস্থতার কথা বলেছিলেন। তাকে প্রতিদিনের স্পিচ থেরাপি দিয়ে সাহায্য করা হয়। রোশন প্রায়ই তার বাবা Rakesh Roshan এর সাথে সহযোগিতা করতেন। তিনি উনিশশো আশির দশকে বেশ কয়েকটি চলচ্চিত্রে শিশু অভিনেতা হিসেবে সংক্ষিপ্ত উপস্থিতি করেছিলেন। বলতে পারেন এখান থেকে শুরুটা হয়েছিল। পরবর্তীতে কভি খুশি কভি গামের অভিনয় তার খ্যাতিকে অনেকটা বাড়িয়ে তুলেছিল। রোশনের দাদা প্রকাশ তাকে প্রথম পর্দায় নিয়ে আসেন ছ বছর বয়সে। রোশন সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি একজন পূর্ণ সময়ের অভিনেতা হতে চান, কিন্তু তার বাবা জোর করেছিলেন যে তিনি তার পড়াশোনায় মনোনিবেশ করেন। তিনি স্কোলিওসিসে আক্রান্ত হন, যা তাকে নাচ বা স্টান্ট করতে দেয় না। প্রাথমিকভাবে বিধ্বস্ত তিনি অবশেষে একজন অভিনেতা হওয়ার সিদ্ধান্ত নেন। প্রায় এক বছর পর তিনি একটি সৈকতে জগিং করার সুযোগ নিয়েছিলেন যখন তিনি বৃষ্টিতে পড়েছিলেন। কোনো ব্যথা ছিল না এবং আরও আত্মবিশ্বাসী হয়ে তিনি কোনো প্রতিকূল প্রভাব ছাড়াই তার গতি বাড়াতে সক্ষম হন। রোশন এই দিনটিকে তার জীবনের টার্নিং পয়েন্ট হিসাবে দেখেন। রোশন সিডেনহাম কলেজে পড়াশোনা করেন, যেখানে তিনি বাণিজ্যে স্নাতক হওয়ার সময় নৃত্য এবং সঙ্গীত উৎসবে অংশ নেন। তিনি যে স্বাচ্ছন্দ্য এবং শৈলীর সাথে নাচ করেন, নাচ করে আবেগপ্রবণ হন, ভুলে যায় যে এটি তার প্রথম চলচ্চিত্র। তিনি মনে হয় সাম্প্রতিক অনেক তারকা পুত্রদের মধ্যে সবচেয়ে প্রতিশ্রুতিশীল। এই ভূমিকার জন্য Hrithik Roshan বার্ষিক ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস, আইফা অ্যাওয়ার্ডস এবং জিসিনে অ্যাওয়ার্ডসে সেরা পুরুষ আত্মপ্রকাশ এবং সেরা অভিনেতার পুরস্কার পান। তিনি প্রথম অভিনেতা যিনি একই বছর ফিল্মফেয়ার সেরা অভিষেক এবং সেরা অভিনেতা উভয় পুরস্কার জিতেছিলেন। ছবিটি রোশনকে Bollywood এ একজন বিশিষ্ট অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করে। অভিনেতা তার রাতারাতি সাফল্যের পরে, বিশেষ করে তার সময়ের চাহিদার পর জীবনকে কঠিন মনে করেছিলেন। তিনি মুম্বাইতে মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের জন্য দিলখুশ স্পেশাল স্কুলকে সক্রিয়ভাবে সমর্থন করেন। দু হাজার পনেরো সালের দক্ষিণ ভারতীয় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য বাড়ি তৈরির জন্য অনুদান করেছিলেন। রোশন দু নয় সালে একটি দাতব্য ফাউন্ডেশন স্থাপন করেন, তার লক্ষ্য প্রতিবন্ধীদের জন্য কাজ করা। তিনি প্রতি মাসে দাতব্যের জন্য মোটামুটি একটি অর্থ দান করে থাকেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।